হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? এতদিন আমরা দেখে এসেছি ডোরেমন তার বিভিন্ন রকমের গ্যাজেটের সাহায্যে ভিন্ন ভিন্ন বিপদের হাত থেকে বেঁচে ফিরে আসতে, কিন্তু আজকে আমরা দেখব ডোরেমন এবং Nobita কোনো গ্যাজেট ছাড়াই পুরো প্ল্যানেটের সুপার হিরো হয়ে যায় এবং তারা তাদের সুপার পাওয়ার দিয়ে পুরো প্ল্যানেটকে শত্রুর হাত থেকে বাঁচায়। সো রহস্য রোমাঞ্চে ভরা এই ভিডিওটি একটাও পার্ট মিস না করতে ভিডিওটি সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। মুভির শুরুতে Nobita ডোরেমনকে খুঁজতে খুঁজতে তার বাড়ির পাশে এই জায়গায় চলে আসে। সে একটি বড় গ্যাজেট দেখতে পায়। Nobita তখন ডোরেমনকে জিজ্ঞাসা করে, ডোরেমন কি এটা? ডোরেমন বলে, এটা হলো স্পেস লাইফ বোট। যখন পৃথিবী ধ্বংস হবে তখন আমরা এই বোটে চড়ে বেঁচে যাব। পৃথিবী ধ্বংসের কথা শুনে Nobita অস্থির হয়ে যায় এবং কি করবে ঠিক পায় না। তখন ডোরেমন নোবিতাকে বলে, আরে Nobita, অস্থির হওয়ার প্রয়োজন নেই, পৃথিবী এখন ধ্বংস হচ্ছে না, আর আমি এই গ্যাজেটটিকে বিপদের জন্য রেডি রাখছি। তাছাড়া তুমি কোনো জিনিসকে সম্পূর্ণ না শুনেই এত ভয় পাও কেন? যাই হোক, তারপর Nobita এবং ডোরেমন এই স্পেস লাইফ বোটের ভেতরে চলে আসে। ভেতরে এসে Nobita ডোরেমনকে বলে, আরে বাস, এত বড়, কিন্তু এটি চালায় কিভাবে? ডোরেমন তখন নোবিতাকে বলে, এটি চালাতে হয় না, এতে অটোমেটিক সিস্টেম লাগানো আছে। পৃথিবী যখন ধ্বংস হবে তখন নিজে থেকেই এই স্পেস লাইফ বোট চালু হয়ে গিয়ে কোনো নিরাপদ প্ল্যানেটে নিয়ে যাবে। তখন আমাদের হিরো Nobita ভুলবশত স্পেস লাইফ বোটের এই বাটনটিকে প্রেস করে দেয়, আর এই বাটন প্রেস করতে স্পেস লাইফ বোট ইঞ্জিন চালু হয়ে যায় আর Nobita এবং ডোরেমনকে পৃথিবীর বাইরে নিয়ে চলে আসে। Nobita তখন ডোরেমনকে জিজ্ঞাসা করে, ডোরেমন আমি পৃথিবী ছাড়তে চাই না, দয়া করে আমাকে ফিরিয়ে নিয়ে চলো। ডোরেমন তখন বলে, আরে বুদ্ধু, তোমাকে কতবার বলেছি ওটা অটোমেটিক সিস্টেমে চলে, কোনোভাবে আমি এটাকে ফিরিয়ে নিয়ে যেতে পারবো না। তখন আমাদের হিরো নোবিতার মাথায় একটি বুদ্ধি আসে এবং সে ডোরেমনকে বলে, আরে চিন্তা করছো কেন, আমাদের অ্যানিমিডল আছে তো, সেটা দিয়ে আমরা পৃথিবীতে আবার ফিরে যাব। কিন্তু এখানেই হয়ে যায় গন্ডগোল। ডোরেমন তার পকেট বাড়িতে রেখে আসে, যার ফলে তার কাছে কোনো গ্যাজেট ছিল না। ওদিকে নোবিতার মা ডোরেমন এবং নোবিতাকে লাঞ্চ করার জন্য খুঁজছিল, আর এইদিকে Nobita এবং ডোরেমন স্পেস লাইফ বোটের মধ্যে ফেসে গিয়েছে। তখন ডোরেমনের স্পেস লাইফ বোটটি হাইপার স্পেসের মধ্যে ঢুকে যায় এবং কিছুক্ষণ পর তারা সামনে একটি প্ল্যানেট দেখতে পায়। তখনই স্পেস বোটটির কিছু একটি সমস্যা হয় এবং তীব্র গতিতে এই গ্রহের দিকে এগিয়ে যেতে লাগে এবং এইভাবেই এইখানে এসে বোটটি ক্র্যাশ হয়ে যায়। ক্র্যাশ হওয়ার পর স্পেস লাইফ বোটের অবস্থা পুরোপুরি খারাপ হয়ে গিয়েছে। Nobita তখন ডোরেমনকে বলে, ডোরেমন এটা ঠিক করা যাবে তাই না? ডোরেমন তখন চেষ্টা করে, কিন্তু এটি ঠিক হয় না। আর ডোরেমন এবং Nobita নিজেদের মধ্যেই ঝগড়া শুরু করে। কিছুক্ষণ পর তারা ঝগড়া থামায় এবং ওই বোটের ভেতরে ডোরেমন একটি গ্যাজেট অর্থাৎ ট্রান্সলেটার তুলছিল, সেগুলোকে নিয়ে ডোরেমন এবং Nobita এই স্পেস লাইফ বোটের বাইরে বেরিয়ে আসে এবং আশেপাশের পরিবেশকে এক্সপ্লোর করতে লাগে। তখনই তাদের পাশ দিয়ে একটি অদ্ভুত ধরনের পাখি উড়ে যায়। এই ঘটনা দেখে Nobita এবং ডোরেমনের অবস্থা খারাপ হয়ে যায়।
যাই হোক, তারপর ডোরেমন এবং Nobita কিছু দূর এগিয়ে এসে দেখে ঝোপের ভেতর থেকে একটি বিশাল বড় প্রাণী বা আমরা এলিয়েন বলতে পারি, এই এলিয়েনটি বেরিয়ে আসে। কিন্তু এ কি, এলিয়েনটি ভয় পেয়ে সেখান থেকে চলে যায়। তখন ডোরেমন এবং Nobita পিছনে ফিরে দেখে সেখানে কয়েকটা কিউট প্রাণী এসে দাঁড়িয়েছে, আর এদের দিকে এই বিশাল বড় প্রাণীটি ভয়ে পালিয়ে গিয়েছিল। তখন ডোরেমন ওই প্রাণীটির দুটো হাত, দুটো পা এবং দুটো চোখ দেখে বলে, আরে Nobita, আমার মনে হচ্ছে এই প্ল্যানেটে মানুষরাও বসবাস করে। তখন Nobita এবং ডোরেমন ট্রান্সলেটর টুলটি খায় এবং এই কিউট প্রাণীদের সাথে কথা বলার জন্য এগিয়ে যায়। এগিয়ে গিয়ে ডোরেমন এই প্রাণীদের সাথে কথা বলা শুরু করে। তখনই এদের মধ্যে থেকে একজন ডোরেমনের মাথায় এইভাবে কামড় দেয়, আর এই কিউট প্রাণী তখন ভয়ঙ্কর হয়ে গিয়ে তাদেরকে তাড়া করতে লাগে। তখন সেখানে আমরা এই মেয়েটিকে দেখি। এই মেয়েটি ডোরেমনদের এদিকে আসতে বলে এবং ডোরেমন ও Nobita ওই মেয়েটার কথা অনুযায়ী দৌড়ে এই গুহার ভিতরে ঢুকে পড়ে। আর গুহার মুখ ছোট হওয়ার ফলে ওই প্রাণীগুলি গুহার ভেতরে ঢুকতে পারে না। তার আগে একটি কথা বন্ধুরা, দেখলেন তো কিউট দেখতে এই প্রাণীটি কতটা ভয়ঙ্কর হতে পারে। তাই আপনারা কোনো কিউট মেয়ের পাল্লায় পড়ে বিপদে পড়বেন না, সাবধানে থাকেন। যাই হোক, তারপর ডোরেমন এবং Nobita ওই মেয়েটিকে দেখে একটু অবাক হয়ে যায়, কারণ ওই মেয়েটি ছিল মানুষ। যাই হোক, তারপর ডোরেমন এবং Nobita ওই মেয়েটিকে তাদের এখানে আসার পুরো ঘটনাটি খুলে বলে। তখন মেয়েটি তাদেরকে জিজ্ঞাসা করে, তাহলে পৃথিবী নামক এই প্ল্যানেটটা কি ধ্বংস হয়ে গিয়েছে? ডোরেমন বলে, না তেমন হয়নি, আমরা এখানে নোবিতার ভুলবশত এসে গিয়েছি। তারপর গল্প করতে করতে তারা গুহার বাইরে বেরিয়ে আসে এবং সামনে তারা বিশাল একটি শহর দেখতে পায়। মেয়েটি তাদের বলে, এটা হলো আমাদের শহর, যে শহরে আমরা বসবাস করি। তাছাড়া তোমাদের নাম কি সেটা তো জানা হলো না। ডোরেমন তখন বলে, আমার নাম হলো ডোরেমন অ্যান্ড Nobita তার পরিচয় দেয়। মেয়েটি তখন তার নাম বলে, আমার নাম হলো রিরিয়ান। যাই হোক, তারপর তারা শহরের ভিতরে চলে আসে। শহরটি দেখতে হুবহু পৃথিবীর কোনো শহরের মতোই ছিল, কিন্তু এই শহরের ঘরবাড়ি এবং পরিবেশ ছিল নোবিতাদের প্ল্যানেটের থেকে অনেক পুরনো। তখন ডোরেমন এবং নোবিতার খিদে পেয়ে যায় আর রিরিয়ান তাদেরকে বাজারে নিয়ে আসে খাওয়ানোর জন্য। এই বাজারের খাবার এবং পরিবেশ সবগুলোই পৃথিবীর বাজারের মতো ছিল। মেয়েটি তখন তাদের জন্য প্যাকেটে করে একটি খাবার নিয়ে আসে। ডোরেমন আর Nobita খাবারটি বের করে দেখে একটি হুবহু ডোরা কেকের মতো, যেটা দেখে ডোরেমন অনেক খুশি হয়ে যায় এবং তারা দুজনেই এই ডোরা কেক খাওয়া শুরু করে। কিন্তু তারা খেতে পারে না, কারণ পৃথিবীর ডোরা কেক ছিল মিষ্টি আর এখানকার ডোরা কেক লবণে ভর্তি। রিরিয়ান তখন ডোরেমনকে বলে, এটা তোমাদের ওখানে ডোরা কেক বলে, কিন্তু আমাদের এখানে এটাকে তো ডোরা ডোরা বলে। তারা পুরো বাজার এক্সপ্লোর করে এবং অনেকগুলো খাবার দেখতে পায়, যেগুলো হুবহু পৃথিবীর খাবারের মতোই ছিল, কিন্তু এদের স্বাদ ছিল আলাদা আলাদা। অবশেষে রিরিয়ান তাদের এই খাবারটি নিয়ে এসে ডোরেমনদের দেয়, যেটা তাদের খুবই পছন্দ হয় এবং তারা পেট ভরে ওই পুরো খাবারটি খতম করে দেয়। খাবারটি শেষ করে Nobita বলে, খাবারটি দেখতে আলাদা ছিল কিন্তু এর স্বাদ হুবহু ডোরা কেকের মতোই মিষ্টি। যাই হোক, রিরিয়ান তখন ডোরেমনদের বলে, তোমাদের বোট ঠিক না হওয়া পর্যন্ত তোমরা আমাদের বাড়িতে থাকতে পারো।
তখন তিনজন হাঁটতে হাঁটতে রিরিয়ানদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিছু দূর এসে রিরিয়ান তার ড্যাডকে দেখতে পায়। তখন রিরিয়ানের বাবার সামনে একটি কালো গাড়ি এসে থামে এবং তার ভেতর থেকে কয়েকটি লোক বেরিয়ে আসে। তারা রিরিয়ানের বাবাকে ঘিরে ধরে। ওই লোকগুলিই ছিল গুন্ডা। রিরিয়ান তখন তার বাবাকে বাঁচানোর জন্য ছুটে যায়, আর এদিকে Nobita সাহায্যের জন্য চিৎকার করতে লাগে। তখনই সেখানে ডোরেমন একটি ইঁদুর দেখতে পায়, আর ইঁদুরকে দেখে ডোরেমনের অবস্থা খারাপ হয়ে যায়। অবস্থা খারাপ হয়ে গিয়ে ডোরেমন ভেঙে চুরে এইভাবে এই লোকগুলোর গায়ের উপরে গিয়ে পড়ে, আর সেখানে থাকা এই কাঠের বাক্সগুলি তাদের উপর পড়ে এবং লোকগুলি ঢেকে যায়, আর ওই লোকগুলি ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। রিরিয়ানের বাবা তখন এই বাক্সগুলির ভেতর থেকে বেরিয়ে আসে, আর এইদিকে ডোরেমন ওই ইঁদুরের ভয়ে বাক্সের ভিতরে লুকিয়েছিল। যাই হোক, তারপর তারা সবাই রিরিয়ানদের বাড়িতে চলে আসে। তখন রিরিয়ানের বাবা ডোরেমনদের বলে, যতক্ষণ না তোমাদের বোট আমি এখানে নিয়ে আসছি ততক্ষণ তোমরা আমাদের বাড়িতে থাকতে পারো। ডোরেমন এবং Nobita রিরিয়ানের বাবাকে ধন্যবাদ জানায়। রিরিয়ানের বাবা তখন ডোরেমনদের বলে, ধন্যবাদ তো আমি তোমাদের বলবো, কারণ তুমি আমাকে ওই লোকেদের হাত থেকে বাঁচিয়েছ। রিরিয়ানের মা তখন রিরিয়ানের বাবাকে জিজ্ঞাসা করে, ওই লোকগুলি কারা ছিল? রিরিয়ানের বাবা তখন বলে, ওরা হলো সিন্ডিকেট গ্রুপ। Nobita জিজ্ঞাসা করে, সিন্ডিকেট গ্রুপ কি? রিরিয়ানের বাবা বলে, সিন্ডিকেট গ্রুপ হলো এক ধরনের বদমাশ লোকেদের গ্রুপ যারা এই পুরো প্ল্যানেটের উপর কবজা করে রয়েছে। এদেরকে সরকার এবং পুলিশও ভয়ে কিছু বলে না, আর আমি একজন রিপোর্টার হয়ে তাদের সমস্ত সিক্রেটকে সাধারণ মানুষের সামনে ফাঁস করে দিই। তাই আমি ওদের গলার কাটা, আর এর জন্যই তারা আমার উপর আক্রমণ করেছিল। ডোরেমন তখন বলে, কিন্তু আমার অনেক ভয় করেছে, আপনার যদি কিছু হয়ে যেত। রিরিয়ানের বাবা তখন বলে, ভয় পেয়ে কোনো কাজ নেই, আমি পুরো প্ল্যানেটকে আবারও আগের মতো শান্তি এবং ঝামেলামুক্ত করতে চাই। এই কাজে আমি আমার সম্পূর্ণটা দিতে প্রস্তুত। রিরিয়ান তখন বলে, আমার বাবা আমাদের পরিবারের মতোই এই গোটা প্ল্যানেটকে দেখভাল করতে চায়, আর আমিও চাই আমার বাবা সফল হোক। যাই হোক, তারপর ডোরেমন এবং Nobita বাড়ির বাইরে তাদের বোটটি ঠিক করছিল। Nobita তখন ডোরেমনকে উল্টাপাল্টা প্রশ্ন করতে থাকে। ডোরেমন এতে বিরক্ত হয়ে গিয়ে নোবিতার সাথে ঝগড়া শুরু করে, আর এইভাবে অনেক রাত্রি হয়ে যায়। পরদিন সকালে ডোরেমন এবং Nobita এইখানে বসেছিল এবং রিরিয়ান তাদের বন্ধুদের সাথে খেলছিল। Nobita ডোরেমনকে বলে, আমরা কি আর কোনোদিন এই পৃথিবীতে ফিরে যেতে পারবো না? তাছাড়া আমার মনে হয় এই প্ল্যানেটটিও আমাদের পৃথিবীর হুবহু ডুপ্লিকেট, আর আমাদের ইউনিভার্স স্পেসপোর্ট কবে যে ঠিক হবে কে জানে। তখন সেখানে রিরিয়ান এসে নোবিতাকে বলে, Nobita তুমি আমাদের সাথে খেলো না। নোবিতাও খেলার জন্য সেখানে যায় আর স্কেটিং করার জন্য এইভাবে লাফ দেয়, কিন্তু তার এই লাফটি ছিল অস্বাভাবিক। ডোরেমন তখন নোবিতাকে গিয়ে জিজ্ঞাসা করে, Nobita তুমি এত উঁচুতে লাফ দিতে পারো, আমি আগে জানতাম না তো। যাই হোক, তারপর তারা সবাই শহরের একটি জায়গায় এই লোকটি স্পিচ শোনার জন্য আসে। লোকটি বলে, আমি শপথ করছি আমি এই বদমাশ লোকেদের হাত থেকে পুরো শহরকে বাঁচাবো।
সেখানে রিরিয়ানের বাবাও চলে আসে। তার বাবা বলে, ওই লোকটি অনেক ভালো মানুষ, তিনি আমাদের শহরকে এই দুষ্ট লোকের হাত থেকে রক্ষা করতে চায়, আর এই কাজে আমরা তাকে যথেষ্টভাবে সাহায্য করব। এই লোকটি তখন নিচে নেমে এসে রিরিয়ানের বাবার সাথে কথা শুরু করে। লোকটি বলে, তোমার কপালে চোট কেন? রিরিয়ানের বাবা তখন বলে, আসলে ওই বদমাশ লোকগুলো আমার উপর আক্রমণ করেছে আর আমাকে ওদের হাত থেকে এই দুজন বাঁচিয়েছে। ওই লোকটি তখন বলে, শুধু শুধু তোমার উপর কেনই ওরা আক্রমণ করলো? রিরিয়ানের বাবা তখন বলে, আসলে আমি হলাম এই শহরের সবচেয়ে বড় রিপোর্টার, আর আমি ওদের কাজকর্মের ভিডিও ফাঁস করে দিই, আর এই কারণেই তারা আমার উপর আক্রমণ করেছিল। তাছাড়া আমি এও জানতে পেরেছি যে তারা তাদের হাতিয়ার নিজেরাই তৈরি করে। তখন এই লোকটি বলে, আচ্ছা এই কথা, তুমি খুব ভালো খবর দিয়েছ, আমি নিশ্চয় তাদেরকে খুঁজে বার করব এবং তাদেরকে জেলে ঢোকাবো। তোমাকে অনেক ধন্যবাদ, তুমি নিজের খেয়াল রাখবে, কারণ তুমিই হলে এই শহরের সবচেয়ে বড় রিপোর্টার। যাই হোক, তারপর Nobita এবং ডোরেমন তাদের স্পেস লাইফ বোট রিপেয়ার করার জন্য জিনিসপত্র কিনে আনে। ডোরেমন তখন নোবিতাকে জিজ্ঞাসা করে, আমি তো স্পেস লাইফ বোট রিপেয়ারের জন্য জিনিসপত্র কিনে এনেছি, কিন্তু তুমি যেগুলো কিনে এনেছো সেগুলো তো সবই ফালতু, তুমি ওগুলো দিয়ে কি করবে? Nobita তখন তার হাতে থাকা জিনিসপত্র বের করে এইভাবে পরে ফেলে এবং নিজেকে অনেক বড় সুপার হিরোর ভাব নিয়ে ডোরেমনকে বলে, ডোরেমন, আমি আজ থেকে এই প্ল্যানেটকে ওই শত্রুদের হাত থেকে রক্ষা করব। আর ডোরেমনকেও Nobita একটি ড্রেস পরিয়ে দিয়ে বলে, আরে ডোরেমন, তোমাকে তো যুদ্ধের হিরো লাগছে। তখনই হঠাৎ তাদের দিকে এই লোকগুলি গুলির স্প্রে করে, কিন্তু ডোরেমন এবং Nobita তাদের এই গুলিতে কোনো ক্ষতি হয় না। আর ওই লোকগুলি তখন ভয়ে সেখান থেকে পালিয়ে যায়। ডোরেমন এবং Nobita ওই গুলিগুলোকে দেখে, সেগুলো অনেক নরম এবং কিছুটা পপকর্নের মতো। ডোরেমন তখন বুঝতে পারে যে এই প্ল্যানেটের গ্র্যাভিটি পৃথিবীর গ্র্যাভিটির তুলনায় অনেক কমজোর, তাই এই প্ল্যানেটের কোনো কিছুই আমাদের কিচ্ছু করতে পারছে না। তাছাড়া আমরা এই বদমাশ লোকেদের শায়েস্তা করতে পারি, এক কথায় আমরা এই শহরের সুপার হিরো হতে পারি। তখন Nobita অনেক এক্সাইটেড হয়ে গিয়ে সুপারম্যানের মতো এইভাবে সেখান থেকে চলে যায়। অপরদিকে আমরা এই দুষ্টু লোকেদের দেখতে পাই, তারা তাদের বসের সামনে ডোরেমন এবং নোবিতার পুরো ঘটনাটি খুলে বলে। এই লোকটি বলে, আমার মনে হয় তারা জাদুকর, কারণ আমাদের গুলি তাদের কিছুই করতে পারেনি। তখন তাদের বস বলে, আমাদের ওদের সম্পর্কে আরো অনেক কিছু জানতে হবে। এদিকে ডোরেমন এবং Nobita রিরিয়ানদের বাড়িতে ফিরে আসে। এসে তারা দেখে টিভিতে ওই দুই সুপার হিরোর ভিডিও নিউজ চ্যানেলে দেখাচ্ছে। রিরিয়ান তখন নোবিতাদের বলে, ওরা সত্যি সুপার হিরো। Nobita তখন আনন্দিত হয়ে তারাই ওই সুপার হিরো ছিল এটা বলতে যায়, কিন্তু ডোরেমন নোবিতাকে বাধা দেয়। রিরিয়ানের মা তার বাবাকে জিজ্ঞাসা করে, ওরা কারা? তার বাবা বলে, ওরা কারা কে জানে, কিন্তু তারা সত্যি মহান, তারা সত্যি সুপার হিরো। যাই হোক, এদিকে স্পেস লাইফ বোটের ভেতরে Nobita এবং ডোরেমন ঘুমানোর জন্য চলে আসে। Nobita তখন ডোরেমনকে বলে, তুমি কেন আমাকে তখন বাধা দিয়েছ?
ডোরেমন তখন বলে, আরে বুদ্ধু, আমরা যদি আমাদের সুপার হিরোর পরিচয় পুরো শহরবাসীকে দিয়ে দিই তাহলে আমাদের উপর অনেক রকমের আক্রমণ হতে পারে। তাছাড়া আমাদের সাথে সাথে রিরিয়ানের পরিবারও বিপদের মুখে পড়তে পারে। এর জন্যই আমি তোমাকে বাধা দিয়েছি, বুঝতে পেরেছ? এদিকে এই দুষ্ট লোকের বস তিনজন লোককে ডাকিয়ে, তাদের মধ্যে একজন ছিল সিজুকার মতো দেখ এবং আরেকজন জিয়ান এবং সুনীলের সস্তা কপি। তাদের নাম ছিল সিজুরা, জিনেরা ও সুনেরা। আজব নাম ভাই। ওই বস তাদেরকে বলে, তোমাদের আমি একটি কাজ দেব, সেটা হলো এই দুই সুপার হিরোকে তোমাদের ধরে আনতে হবে। তাদের তিনজনের মধ্যে থেকে সিজুরা বলে, আপনি জানেন তো আমরা কম টাকায় কাজ করি না, আর এটাও হয়তো নিশ্চয়ই জানেন যে আমরাই এই শহরের সবচেয়ে বড় গুন্ডা। যাই হোক, পরদিন সকালবেলায় রিরিয়ান ডোরেমনদের বিদায় জানিয়ে স্কুলে চলে যায়। তখন Nobita এবং ডোরেমন শুনতে পায় রিরিয়ানের বাবা টেলিফোনে একজনকে বলছে যে ওই ডাকাতদের অস্ত্র ভর্তি জাহাজ আজকেই শহরে ঢুকবে, আর আমি সেখানে যাব প্রমাণ জোগাড় করতে। ডোরেমন এবং Nobita রিরিয়ানের বাবার কথা শুনে ফেলে। Nobita বলে, ও যদি একা যায় তাহলে নিশ্চয়ই বিপদে পড়বে, আমাদেরও তার সাথে যেতে হবে। তারপর Nobita এবং ডোরেমন তাদের সুপার হিরো ড্রেস পরে এইভাবে লাফ মারতে মারতে ট্রান্সপোর্ট এরিয়াতে পৌঁছে যায়। সেখানে রিরিয়ানের বাবাও পৌঁছে গিয়েছে। তিনি এই বদমাশ লোকেদের কাজকর্ম ফাঁস করার জন্য প্রমাণ জোগাড় করতে এসেছে। তখন এই বদমাশ লোকেদের মধ্যে থেকে একজন মাল নামাতে গিয়ে পড়ে যায় আর তার হাতের বাক্সটি ভেঙে গিয়ে তার ভেতর থেকে একটি পিস্তল বেরিয়ে আসে। রিরিয়ানের বাবা তখন সমস্ত কাজকর্মের প্রমাণ সাপেক্ষে ছবি তুলে নেয়। তখনই পেছন থেকে একটি লোক এসে বলে, এই বেটা, এখানে কি হচ্ছে? সেই সময় সেখানে সুপার হিরো Nobita এবং ডোরেমন চলে আসে। আর প্রত্যেকটা সুপার হিরোর মতো নোবিতাও কিছুক্ষণ ডায়লগবাজি করে Nobita রিরিয়ানের বাবাকে সেখান থেকে এক নিরাপদ স্থানে যেতে বলে। রিরিয়ানের বাবাও সেখান থেকে একটি নিরাপদ স্থানে চলে যায়। তখন সেখানে আমাদের সুপার হিরো Nobita এবং ডোরেমন তাদের উপর আক্রমণ করে। তখন ওদের মধ্যে থেকে একজন ডোরেমনকে দেখে বলে, আরে এটা তো এক নীল রঙের বিড়াল। ডোরেমন তখন রেগে যায় এবং লোকটিকে বলে, আমি মোটেও নীল রঙের বিড়াল নই। যাই হোক, তারপর সুপার হিরো Nobita এবং ডোরেমন হলিউডের সুপার হিরোদের মতো এই বদমাশ লোকেদের ধোলাই করতে লাগে, যেটা খুবই মজার ছিল। এইদিকে আমরা এই তিনজন কপিকে দেখতে পাই। সুনেরা তখন বড় বড় ডায়লগ মেরে বলে, আমি হলাম এই দুনিয়ার সবচেয়ে দ্রুত বাইক চালানোর উস্তাদ। এই বলে সুপার হিরো ডোরেমনদের ধরার জন্য তার বাইক লঞ্চ করে। সত্যি সুনেরা অনেক ভালো ড্রাইভার, কিন্তু ও কি, এটা কি হলো? সুনেরা তার বাইকটির সামনে একটি দেওয়ালে গিয়ে ধাক্কা মারে আর সে বাইক থেকে পড়ে যায়। যাই হোক, সুপার হিরো Nobita এবং ডোরেমনের এই সাহসিক কাজকর্মের ফলে টিভি সহ গোটা প্ল্যানেটে তাদের নিয়ে আলোচনা শুরু হয়। এক কথায় তারা এই প্ল্যানেটে ট্রেন্ডিং টপিক হয়ে ওঠে। এত প্রশংসা শুনে ডোরেমন এবং নোবিতার গাল আনন্দে লাল হয়ে যায়। রিরিয়ান তখন ডোরেমন এবং নোবিতাকে বিদায় জানিয়ে আবারও তার স্কুলে চলে যায়। আর এদিকে আমরা এই লোককে দেখি সুপার হিরো Nobita ম্যান এবং ডোরেমনকে নিয়ে পুরো শহরবাসীর সামনে প্রশংসার ভাষণ দিচ্ছিল।
ডোরেমন এবং Nobita তখন এত প্রশংসা শুনে Nobita বলে, এসব শুনে আমার অনেক ভালো লাগছে আর আমার পৃথিবীতে ফিরে যেতে মন চাইছে না, এখানেই থেকে যাব। ডোরেমন কেমন হবে? ডোরেমন বলে, এটা সম্ভব না, আমাকে পৃথিবীতে ফিরে যেতেই হবে। তখন সামনে তারা রাস্তার পাশে রিরিয়ানকে দাঁড়িয়ে থাকতে দেখে। সেখানে গিয়ে রিরিয়ানকে জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো? যাই হোক, এদিকে আমরা এই তিনজন বুদ্ধকে দেখি, এরা এইভাবে ডাক দিয়ে দিয়ে সুপার হিরো ডোরেমন এবং নোবিতাকে খুঁজছিল। শিজুরা তখন তাদের দুজনকে বলে, আরে বুদ্ধু, এইভাবে ডাক দিয়ে দিয়ে কি কোনোদিন তাদেরকে খুঁজে পাবো? আমার মাথায় একটা প্ল্যান এসেছে, এখানে এসো। Nobita ম্যান সেখানেই আসে যেখানে কোনো খারাপ কাজ ঘটে, আর আমাদের এমন কিছু করতে হবে যাতে শহরে পুরো হইচই সৃষ্টি হয়। তখনই শহরের একটি ব্যাংকে এই দুষ্ট লোকেরা এসে ডাকাতি শুরু করে আর রিরিয়ানও সাহায্যের জন্য চিৎকার করলে ওই লোকগুলি রিরিয়ানকে এইভাবে ধরে ফেলে। Nobita তখন ডোরেমনকে এইভাবে টেনে দিয়ে সেখান থেকে চলে আসে। ওই লোকগুলি তখন বলে, দেখেছো ভিতর টিমরা কিভাবে পালাচ্ছে? এই বলে লোকটি রিরিয়ানকে সেখান থেকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই সেখানে Nobita ম্যান চলে আসে আর এসে এই দুষ্টু লোকদের সবাইকে এইভাবে ধোলাই দিয়ে রিরিয়ানকে বাঁচায়। এইদিকে এই দুইজন বন্ধু Nobita ম্যান এবং সুপার হিরো ডোরেমনের ক্লু নিতে আসে। তাদের দুজনের ফটো তুলতে লাগে। এইটা দেখে শিজুরা রেগে যায় এবং জিলেরাকে এইভাবে ধাক্কা মেরে বলে, তোমরা এখানে ক্লু জোগাড় করতে এসেছো না খেলতে এসেছো? প্রমাণ না নিয়ে গেলে বসকে কি জবাব দেব? যাই হোক, তারপর এরা তিনজন এই বসের কাছে যায়। বস তখন তাদের বলে, তোমরা কি ওই দুইজন সুপার হিরোর খোঁজ পেয়েছো? তখন শিজুরা বসকে একটি ফটো দেয় এবং ফটোটি দিয়ে বলে, এটা দেখিয়ে আমরা হয়তো Nobita ম্যানের সম্পর্কে কিছু জানতে পারবো। বস তখন তাদের কাছে খুশি হয় না এবং তাদের তিনজনকে গ্রেপ্তার করে ফেলে এবং বস এই ছবিটি দেখে রিরিয়ানকে টার্গেট করে। এদিকে রিরিয়ান বাড়ি ফিরে এসে তার বাবা মাকে বলে কিভাবে Nobita ম্যান তাকে ওই বদমাশ লোকেদের হাত থেকে বাঁচালো এবং ওই ব্যাংক ডাকাতি হওয়ার হাত থেকেও বাঁচালো। রিরিয়ানের মা তখন রিরিয়ানকে বলে, আমি একবার হলেও ওই মহান সুপার হিরোর সাথে দেখা করতে চাই। রিরিয়ান তখন Nobita এবং ডোরেমনদের উদ্দেশ্য করে বলে, আমাকে যখন ওই লোকগুলি আটকে ছিল তখন তোমরা কোথায় গিয়েছিলে? Nobita এই কথা শুনে কিছু বলতে পারে না এবং সে চুপ হয়ে যায়। যাই হোক, ডিনার সেরে Nobita এবং ডোরেমন ফিরে আসে তাদের স্পেস লাইফ বোটের ভিতরে। Nobita তখন কিছুটা দুঃখের স্বরে বলে, আমি এত লোকের সাহায্য করেছি কিন্তু কারোর কাছে আমার নাম পাচ্ছি না, কেউ জানে না Nobita ম্যান আসলে কে। ডোরেমন তখন নোবিতাকে বলে, কেউ জানুক বা না জানুক, কিন্তু আমি জানি তোমার জন্যই এই পুরো প্ল্যানেটের লোক আজ সুরক্ষিত আছে, তুমি সত্যি একটি সুপার হিরো। যাই হোক, পরদিন সকালে রিরিয়ান যখন তার স্কুলে যাওয়ার জন্য বাড়ির বাইরে বেরিয়ে আসে তখন সেখানে ওই বস রিরিয়ানকে ফলো করতে করতে চলে আসে এবং তাকে কিডন্যাপ করে ফেলে। রিরিয়ানের চিৎকার শুনে নোবিতার ঘুম ভেঙে যায় এবং তৎক্ষণাৎ Nobita এবং ডোরেমন বাইরে বেরিয়ে এসে দেখে রিরিয়ানকে গাড়িতে করে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে, আর তারা একটি চিঠিও রেখে গিয়েছে। চিঠিতে লেখা ছিল, যদি তুমি নোবিতা ম্যানকে এখান থেকে না চলে যেতে বলো তাহলে রিরিয়ানকে আমরা ছাড়বো না। রিরিয়ানের মা তখন কান্না শুরু করে। তার বাবা তখন বলে, যত দোষ আমার, আমি যদি তাদের সাথে না লাগতাম তাহলে রিরিয়ানকে তারা হয়তো কিডন্যাপ করতো না। আমি মিস্টার বোর্ডের কাছে সাহায্য চাইবো। যাই হোক, তারপর রিরিয়ানের বাবা এবং তার মা সাহায্যের জন্য মিস্টার বোর্ডের কাছে যায়। আর মিস্টার বোর্ড নামক এই ব্যক্তিটি হলো সেই ব্যক্তি যিনি এই শহরকে এই দুষ্টু লোকেদের হাত থেকে বাঁচাতে চায়। মিস্টার বোর্ড তখন তাদের বলে, কোনো চিন্তা করো না, তারা রিরিয়ানকে নিয়ে গেছে ঠিকই আছে, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করব রিরিয়ানকে ফিরিয়ে নিয়ে আসতে, আর এই জন্য আমি নোবিতা ম্যানের কাছেও সাহায্যের জন্য চেষ্টা করব। এদিকে নোবিতা ম্যান এবং ডোরেমন রিরিয়ানকে খুঁজতে খুঁজতে এই জায়গায় চলে আসে। এখানে এসে তারা কাউকে দেখতে পায় না। তারপর তারা এই বিল্ডিং এর ভিতরে প্রবেশ করে। অপরদিকে এই বদমাশ লোকেদের বস মনিটরের সাহায্যে নোবিতা ম্যান এবং ডোরেমনকে দেখতে পাচ্ছিল। তখন এই বস একটি সুইচ অন করে দেয় এবং ওই বিল্ডিং এ থাকা বোমটি ব্লাস্ট হয়ে গিয়ে নোবিতা এবং ডোরেমনের উপর ভেঙে পড়ে। আর এই বস বলে, এখন আমাকে কেউ আটকাতে পারবে না, আমি এই পুরো প্ল্যানেটের রাজা হয়ে যাব। হা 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 হা। তখন ছাদ ভেঙে আমাদের সুপার হিরো নোবিতা ম্যান সেখানে এন্ট্রি মারে এবং এই বদমাশ লোকেদের ধোলাই করে। নোবিতা তখন সামনে ওই বসকে দেখতে পায়। সে বসকে দেখে অবাক হয়ে যায়। নোবিতাকে দেখে মনে হচ্ছিল সে তাকে এর আগে কখনো দেখেছে। তখন এই বস সেখানে বিষাক্ত ধোঁয়ায় ছড়িয়ে দেয় আর নোবিতা অজ্ঞান হয়ে পড়ে যায়। এদিকে ডোরেমন ও ছাদ ভেঙে ওপরে চলে আসে। তখন ওই দুষ্টু লোকগুলো ডোরেমনের উপর ফায়ার করতে লাগে। তখন ডোরেমন খুব মজার ছলেই ফায়ার করা গুলিগুলোকে উপভোগ করে আর তাদেরকে এইভাবে ধোলাই করে জিজ্ঞাসা করে, রিরিয়ানকে কোথায় লুকিয়ে রেখেছো? তাদের মধ্যে থেকে একটি লোক বলে, ওরা সবাই টপ ফ্লোরে আছে। ডোরেমন তখন সময় নষ্ট না করে সেখান থেকে এইভাবে ছাদ ভাঙতে ভাঙতে ওপরের একটি ফ্লোরে আসে। সেখানে এসে দেখে এই তিনজন মহাশয় বন্দি ছিল। ডোরেমনকে আসতে দেখে শিজুরা আনন্দে এইভাবে ডোরেমনকে জড়িয়ে ধরে। ডোরেমন তখন বলে, আরে ছাড়ো আমায়, আমি তোমাদেরকে বাঁচাতে আসিনি, আমি রিরিয়ানকে খুঁজছি। তোমরা বলতে পারো সে কোথায় আছে? সুনেরা তখন বলে, আমরা সাত নম্বর রুমে একজনকে বন্দি থাকতে দেখেছি, হয়তো সেই হবে। তখন সময় নষ্ট না করে ডোরেমন টপ ফ্লোরে পৌঁছে যায় এবং সে রিরিয়ানকে খুঁজেও পেয়ে যায় আর তাকে নিয়ে সে টপ ফ্লোরে থেকে নিচে লাফ দেয়। নিচে এসে ডোরেমন সামনে মিস্টার বোর্ডকে দেখতে পায়। মিস্টার বোর্ড ডোরেমনকে বলে, আমি এখানে রিরিয়ানকে নিয়ে যাওয়ার জন্য এসেছি, ওর বাবার অনেক বিপদ হতে পারে, তাই আমি তাকে আমার কাছে সুরক্ষিত রাখতে চাই। ডোরেমন তখন রিরিয়ানকে মিস্টার বোর্ডের হাতে তুলে দেয় আর খুঁজতে খুঁজতে সে নোবিতার কাছে পৌঁছে যায়। নোবিতা ডোরেমনকে চিনতে না পেরে নীল রঙের বিড়াল বলে। এইদিকে মিস্টার বোর্ড রিরিয়ানকে নিয়ে একটি সিক্রেট রুমের ভেতরে চলে আসে এবং মিস্টার বোর্ড এই দুই সুপার হিরো সম্পর্কে রিসার্চ করতে লাগে। ওইদিকে ডোরেমন এবং নোবিতা রিরিয়ানকে খুঁজতে খুঁজতে এইভাবে দেওয়াল ভাঙতে লাগে। মিস্টার বোর্ড তখন ফিসফিস করে কিছু একটা বলে।
রিরিয়ান তখন মিস্টার বোর্ডকে জিজ্ঞাসা করে, স্যার আপনি কি কিছু বলছেন? মিস্টার বোর্ড বলে, না তেমন কিছু না, আসলে আমি আমার একটি বিশেষ কাজ এখনই সারলাম, এখন আমি কামিয়াব হয়ে যাব, আর এখন আমাকে পুরো প্ল্যানেটের রাজা হওয়ার হাত থেকে কেউ আটকাতে পারবে না। তখন সেখানে Nobita ম্যান এবং ডোরেমন চলে আসে। Nobita ম্যান বলে, রিরিয়ান ওই বদমাশ লোকের হাত থেকে সাবধানে থেকো, ওই লোক ওপরে ভালো মানুষের মুখোশ পরা এবং ভিতরে একজন জঘন্য মানুষ, তিনি আমাদের সবাইকে এইভাবে বিপদে ফেলেছে। তখন মিস্টার বোর্ড বলে, আর এক ধাপ এগোলে রিরিয়ানকে খতম করে দেবো, আর এই মিসাইলের সাহায্যে পুরো শহরটিকেও ধ্বংস করে দেবো। তখন রিরিয়ান মিস্টার বোর্ডের হাতে এইভাবে কামড় দেয় আর মিস্টার বোর্ড ব্যথা পেয়ে রিরিয়ানকে ছেড়ে দেয়। আর Nobita ও ডোরেমন সুযোগ পেয়ে গিয়ে মিস্টার বোর্ডকে এইভাবে ধোলাই করতে লাগে। তখন মিস্টার বোর্ড এইভাবে এই মিসাইলের সুইচটি অন করে দেয় আর মিসাইলটি অ্যাক্টিভেট হয়ে যায়। তখন সেখানে একটি ইঁদুর চলে আসে আর ইঁদুর দেখে ডোরেমন অজ্ঞান হয়ে যায়। তখন মিসাইলটি ডিঅ্যাক্টিভেট করার জন্য নোবিতার কাছে মাত্র তিন মিনিট সময় ছিল। তখন Nobita ডোরেমন এবং রিরিয়ানকে এইভাবে ধরে দৌড়ে মিসাইলের কাছে পৌঁছে যায়। Nobita বুঝতে পারে না কিভাবে এই মিসাইলটি বন্ধ করবে। তখন মিসাইলটিকে নিয়ে Nobita এইভাবে ঘুরতে লাগে এবং ঘুরতে ঘুরতে মিসাইলটি কাউন্টডাউন শেষ হয়ে যায় এবং অ্যাক্টিভেট হয়ে গিয়ে নোবিতাকে নিয়ে এইভাবে মিসাইলটি দ্রুত গতিতে উড়ে যায়। রিরিয়ান তখন ডোরেমনকে বলে, মিস্টার নীল রঙের বিড়াল, আপনি কিছু করুন। আর নীল রঙের বিড়াল বলতে ডোরেমন সুপার হিরোর মতো আবারও উঠে দাঁড়ায় আর ফ্ল্যাশের মতো এইভাবে দৌড়ে গিয়ে মিসাইলটিকে ধ্বংস করে দেয় আর পুরো শহরকে বাঁচিয়ে নেয়। রিরিয়ান তখন নোবিতাকে চিনে ফেলে এবং নোবিতার মাস্ক নামিয়ে ফেলে এবং বলে, আমাদের সাহায্য করার জন্য অনেক ধন্যবাদ, তুমি সত্যি অনেক মহান। তখন নোবিতার অবস্থা ছিল দেখবার মতো। এইদিকে মিস্টার বোর্ডকে শহরের পুলিশ গ্রেপ্তার করেছে আর পুরো শহরবাসীও জেনে গেছে যে Nobita ম্যান এবং ডোরেমনের আসল পরিচয়। তখন Nobita, ডোরেমন এবং রিরিয়ান তিনজনে মিলে রিরিয়ানের বাড়িতে চলে আসে আর তাদের বাড়ির বাইরে পুরো শহরের মিডিয়া ভিড় জমায় সুপার হিরো Nobita এবং ডোরেমনের ইন্টারভিউ নেওয়ার জন্য। Nobita তখন বলে, দেখো ডোরেমন, আমরা পুরো প্ল্যানেটে কতটা জনপ্রিয় হয়ে গেছি, আমাদের নামে মুভিও তৈরি হবে। রিরিয়ানের বাবা তখন নোবিতাদের বলে, আমরা চাই তোমরা দুজন আমাদের এখানেই থাকো এবং আমাদেরকে এইভাবে রক্ষা করে যাও। তখন রিরিয়ানের মা এসে বলে, ডিনারের সময় হয়ে গেছে, তোমরা সবাই চলে এসো। নোবিতারা তখন খুব আনন্দের সাথে ডিনার করতে আসে। ডিনার শেষ করে এসে Nobita এবং ডোরেমন তাদের স্পেস বোটের ভিতরে চলে আসে। এসে Nobita বলে, ডোরেমন তুমি কি জানো আমরা যেদিন এখানে এসেছিলাম সেদিন আমি এই সুইচটা অন করেছিলাম। এই বলে Nobita আবারও ওই সুইচটি অন করে আর ওই নষ্ট স্পেস বোটটি আবারও অ্যাক্টিভেট হয়ে যায় এবং পৃথিবীর উদ্দেশ্যে রওনা দেয়। অবশেষে তারা আবারও পৃথিবীতে ফিরে আসে এবং আবারও শুরু হয় নোবিতার বোরিং জীবনযাপন। আর এভাবেই আমাদের রহস্য রোমাঞ্চে ভরা এই গল্পটির এন্ডিং হয়। সো গল্পটি আপনাদের কেমন লেগেছে আমাদেরকে জানিয়ে যাবেন। আর ইদানিং আমি দেখছি আপনারা ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে কমেন্ট করছেন না। আপনার কোন পার্টটি ভালো লেগেছে সেটা আমাদেরকে কমেন্টে জানিয়ে যাবেন। আর এমনই আরো মজার ভিডিও দেখতে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে দিয়ে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।